গ্রামে এরকমটি বৃদ্ধ মানুষ আগে দেখা যেত, কিন্তু আজকাল আর সহজে দেখা যায় না। খুবই বয়স্ক আর কি। এই মুরব্বী, আপনার বয়স কত হবে বাবা?
100 হয় নাই বাবা।
100-র মতো?
হ, কাছে কাছে।
100-র মতো হয়েছে না? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার শ্রীনগর।
হ্যাঁ, শ্রীনগর না?
শ্রীনগর।
এটা কোন ডিস্ট্রিক্ট?
এটা মুন্সিগঞ্জ।
হ্যাঁ, মুন্সিগঞ্জ না?
মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা। ও, আজকাল আর বয়স্ক লোক বেশি পাওয়া যায় না, তাই না? আগেকার দিনে দেখা যেত, যেমন আমাদের এক দাদা ছিল, ওনার উনি মৌলানা সাহেব, উনি 125 বছর বাঁচছে। আবার এখন আমাদের গ্রামের যে ইমাম সাহেব আছে, ওনার নাম নুরো মুন্সি, তো উনিও প্রায় 115 বছর আছে। এই সমস্ত গ্রামে দেখা যায়, কারণ গ্রামে তো আপনার ওই মানে টাটকা সবগুলো খায়, আর শহরে তো সব ভেজাল। তাহলে 100-র মতো বয়স, তাই না? 100। হ্যাঁ, আচ্ছা, যাক, তারপর চলতেছে। আর আমরা তো 50 হলে কেল্লাই যাই। হ্যাঁ হ্যাঁ, এটা কি। এই যে মুরব্বী বয়স্ক যে মহিলা, ওনার বাড়ি হলো মুন্সিগঞ্জ। ওনার বয়স 100 বছর বা তারও বেশি, এখনও কিন্তু চলতে পারতেছে। তবে ভিক্ষা করে। আমি ওনার ব্যক্তিগত ব্যাপারে বা ছেলে মেয়ে কয়জন বা কী করা করে এটা জিজ্ঞেস করলাম না, যেহেতু আমি সময় ব্যস্ত তো এই জন্য চলে যাচ্ছি। আপনার ছেলেপুলে আছে না বাবা?
আমার ছেলেরা বাবা গেছে গা হাওয়াই থিয়া।
ছেলেরা সব গেছে গা ফেলাই থুয়ে?
হ, দুই ছেলে গেছে গা।
ও, দুই ছেলেই গেছে গা।
হ, একটা মাইয়া আছে কানা, মাইয়াটা লিয়া থাকি আমি।
ও আচ্ছা আচ্ছা। ওনার হ্যাঁ
আমার বাবা আর কোনো পথ নাই, আমার আর কোনো পথ নাই, তো দুই পয়সা যা জিগাইব।
হ্যাঁ, পথ নাই। ও আচ্ছা, তো ওনার দুই ছেলে আছে, মেয়েও আছে, কিন্তু সবাই গেছে গা। তারা যার যার মতো করে বউ পাইছে, তো বউ পাইলে তো মা বাপের মানুষে ভুলে যায়, জানেন তো। আর মার সাথে তো শাশুড়ি আপন, কারণ বিয়ের পরে শাশুড়ি যখন মেয়ের জামাইয়ের সামনে যখন বড় একটা কিসে খাসির মাথা যখন ভুনে দেয়, তখন ওই মুহূর্তেই মা বাবার কথা ভুলে যায় মানুষ, ঠিক আছে? তো মনে করে যে
জাহান্নাম কামাই করে, আর জাহান্নাম কামাই করে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি যেটা বলতেছিলাম, ভাই আবার শুনে ফেলাইছে পিছন থেকে, ভাই আবার খুব চালাক মানুষ। তো আমি বলতেছিলাম যে মনে করেন যে বিয়ের পরে যখন শাশুড়ি বড় একটা রুই মাছের মাথা, বড় একটা বোয়াল মাছের মাথা বা বড় একটা খাসির মাথা যখন প্লেটে দেয়, তখন বলে হায় হায়, মার সে তো আপন লোক আছে নাকি ভাই?
ওই জাহান্নামে টুকরা দিল আর কি, জাহান্নামে টুকরা, জাহান্নামে গোস্ত খাবে না, ওই জাহান্নামে টুকরা দিল আর কি।
তো মার সে তো আপন লোক তো দুনিয়াতে আছে, আমার শাশুড়ি কত ভালো, হ্যাঁ এত বড় মাথা তো আমার মা আমার জীবনে দেয় নাই।
ও কপাল পোড়া।
হ্যাঁ হ্যাঁ, গত 25 বছরে বিয়ের আগ পর্যন্ত আমার মা বা বাবা তো এত বড় খাসির মাথা দেয় নাই, আমার শাশুড়ি বোধহয় আপন। হ্যাঁ, তখন থেকেই শুরু হয়ে যায় মার সাথে শাশুড়ির দূরত্ব। তো এই মহিলার বয়স 100 বা 100+, হ্যাঁ, তখন সেও চলতে পারতেছে, যাক আল্লাহর রহমত, ভিক্ষে করে খাচ্ছে। ওনার যে দুই ছেলে ছিল তারা বউ বয়ে ভুলে গেছে, এই প্রসঙ্গে কথাটা বললাম আর কি। আপনারাও যদি ভুলে যান তাহলে ক্ষতি নাই, হ্যাঁ ধরা পড়ে যাবেন, কারণ মৃত্যু আসবে।
দুনিয়াতে যেটা প্রাপ্য সেটা পাবে, আখিরাতে তার প্রাপ্য 16 নাই পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর কি। কারণ মা বাবার পায়ের তলে সন্তানের ভেস্ত। যদি কেউ জান্নাত ক্রয় করে নিতে পারেন এই পৃথিবী থেকে, হ্যাঁ, ভালো কাজের মাধ্যমে, মা বাবার সেবার মাধ্যমে, তাহলে তার জীবন সার্থক এবং ধন্য। আর যদি শাশুড়ির ওই যে, হ্যাঁ, শাশুড়ি বড় রুইয়ের মাথা থেকে যদি ভুলে যান, তাহলে মনে করেন যে হ্যাঁ হ্যাঁ
মায়ের চেয়ে যে বড় সে হলো ডাইনি, মায়ের চেয়ে আপন যে মনে করে সে হলো ডাইনি, শাশুড়ি ডাইনি, যদি ভালো শাশুড়ি না হয় এই আর কি, সমস্ত ধ্বংস হয়ে যাচ্ছে।
এইটাই আর কি। হ্যাঁ, আপনি শান্তি কোনোদিনও পাবেন না। হ্যাঁ, আর শান্তির জায়গা হচ্ছে মা বাপ। মা বাবাকে ভালোবাসেন, আপনার অন্তরে একটা শান্তি বিরাজ করবে। না হলে আপনি জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন।